গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ভ্লগ নিয়ে। তো আজকে আমি সারাদিন কী কী করবো সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে তোমাদেরকে কিছু স্পেশাল দেখাবো। তো আমাদের বাড়িতে আজকে কিছু স্পেশাল মানুষ আসবে, তো কে আসবে সেটা তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো সকালবেলায় তো উঠতে একটু দেরি হয়ে গেছিলো আজকে, মানে অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু অ্যালার্ম বাজেনি, তো ওই জন্যই সকালবেলাকার কাজগুলো খুবই তাড়াতাড়ি সেরে নিয়েছি। তো এখন জামা কাপড় গোছানো হয়নি, তো বিছানাটা ঝটপট আমি ঝেড়ে নিয়েছি, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো ঘর পরিষ্কার না থাকলে আমার রান্না বান্না চাপাতে একদমই ইচ্ছে করে না, আগে ঘর টিপটপ রাখবো তারপর রান্না করতে ইচ্ছা করে। তো এই যে আমার জামা কাপড় গোছানো প্রায় হয়ে গেছে, তো জামা কাপড়টা গুছিয়ে যা জামা কাপড় আছে কেচে তারপরে আমি রান্না বান্না শুরু করবো আজকে। তো আমার মতো তোমরা কে কে আছো কমেন্ট করে জানিও কিন্তু। তো জামা কাপড় কেচে নিয়ে তো ছাদে চলে এসেছি। জামা কাপড় বলতে বিশেষ কিছু ছিল না, কিন্তু আমি স্নান করার সময় আর কাচলাম না, কারণ মেঘের অবস্থা ভালো নেই। স্নান করার সময় কাচলে শুকোতে অনেকটা দেরি হয়, মানে শুকোয় না, ওই জন্য সকালবেলাতেই আজকে কেচে মেলে দিলাম।
তো বন্ধুরা, ছাদ থেকে তো ডিরেক্ট রান্নাঘরে চলে এলাম। তো মা সমস্ত সবজি মাছ ধুয়ে একেবারে জোগাড় করে রেখে দিয়েছে। তো আমি রান্নাটা শুরু করব। তার আগে তোমাদের একবার দেখাই যে আজকে কী কী রান্না হবে।
তো এই যে দেখো, কালকের বেঁচে যাওয়া কিছু শাক আছে, তো সেই শাকটুকুই করব। আর এখানে অনেক ধরনের সবজি দিয়ে পাঁচমিশালি একটা সবজির তরকারি রান্না করব। আর এই যে এখানে মাছ আছে, এটাও কালকের, মানে কালকে অনেক কটা মাছ নেওয়া হয়েছিল, তো সেই মাছটা আমি চচ্চড়ি করব। তো মা সব জোগাড় করে রেখে দিয়েছে, এবার রান্নাটা শুরু করে দেব। তো প্রথমে আমি তেলের মধ্যে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো শাকটাই প্রথমে করে নিই, কম সময় লাগবে। তো শাকটা তো আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। তো এদিকে মাছ তো ধোয়াই ছিল, তো এখন আমি মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। তো মা তো মাছ ধুয়ে রেখেছিল, কিন্তু লবণ হলুদটা আমি মাখাচ্ছি, কারণ রান্না তো আমিই করবো, নাহলে আন্দাজ গন্ডগোল হয়ে যাবে। তো এই যে দেখো, খুব ভালোভাবে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে শাকটার সবজির তরকারিটা হতে হতে লবণ হলুদ খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। তো শাকটা তো আমি নামিয়ে নিয়েছি। এবার সবজির তরকারি করবার জন্য তেলের মধ্যে পাঁচফোড়ন তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এবার আমি পাঁচফোড়নটা ভেজে নেব। তো দেখো আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে তেলের মধ্যে আমি কষিয়ে নেব। তো এখানে কি কি সবজি ব্যবহার করেছি দেখো, আলু, পটল, মিষ্টি ডাঁটা, কুমড়ো আর কাঁঠালের বীজ দিয়েছি। তো এইভাবে সব রকমের সবজি একসাথে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সবজিটা কষানোর শুরুতেই আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, এতে কিন্তু স্বাদ খুব ভালো হয়। তো সবজিগুলোকে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে একটু চিনিও ব্যবহার করছি। তো সবজির তরকারিতে চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। যেহেতু এখানে কোনো মেন ইনগ্রেডিয়েন্টস আমি দিচ্ছি না, মানে লবণ হলুদ আর চিনি ছাড়া, সেহেতু কিন্তু এক্ষেত্রে তেলের মধ্যে সবজিগুলোকে কষানোটাই কিন্তু ইম্পর্ট্যান্ট।
তো এখানে দেখো আমার লবণ হলুদ চিনি দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে কষানো হয়ে গেছে। তো এবার সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি এখানে। তো বেশি পরিমাণ জল দেবো না, কারণ এখানে পটল আছে বা অন্য সবজি যেখান থেকে জল বেরোবে। তো আমি অল্প পরিমাণ জল দিচ্ছি, পরে আমি আরও দেবো যদি লাগে। তো এবার আমি ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেবো। তো দেখো সবজির তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো এরকম টাইপের সবজির তরকারি কিন্তু আমি বেশ গামাখা করেই নামাই, মানে জল রাখি না। তো দেখো এবার মাছ চচ্চড়ি করবার জন্য মাছগুলোকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। তো যেহেতু এটা কালকের মাছ, তাই ভাবলাম কি যে মাছ চচ্চড়ি করি। তো বাসি মাছ হলে কিন্তু আমার মাছের ঝোল খেতে খুব একটা বেশি পছন্দ হয় না, আর সুব্রতও সবজি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করে না, ওই জন্য এই মাছ চচ্চড়ি জিনিসটাই করি। খেতে কিন্তু খুব স্বাদ হয়, সেরকম কিছু জিনিস লাগে না, তাও কিন্তু খেতে স্বাদ হয়। তো দেখো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রসেস তো তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি। তো খুব ভালোভাবে আমি সব কিছু কষিয়ে দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। তো গ্যাসটা আমি মিডিয়াম আঁচেই রাখবো।
বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি মাছ চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো ওটা নিজে নিজেই হবে, তো হতে বেশ খানিকটা সময় লাগবে। তো ততক্ষণে আমি ঝট করে ঘরটা ঝাড় দিয়ে চলে আসবো। তো আজকে একটু বেশ তাড়াতাড়ি কাজ সারছি, কারণ তোমাদেরকে তো বলেছি আজকে আমাদের বাড়িতে বিশেষ অতিথি আসবে। তো তোমাদেরকে আমি বলবো যে আজকে কে আসবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
তো আমার ঘর ঝাড় দেওয়া শেষ, এদিকে এসে দেখছি কি যে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি বেশিক্ষণ ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফোটাবো। আর মাছ চচ্চড়ি করবার জন্য অবশ্যই সবসময়তেই তোমরা কড়া করে মাছ ভাজবে, তাহলে কিন্তু খুব ভালো হবে খেতে। তো দেখো বন্ধুরা মাছ দেওয়ার পরে খুব ভালোভাবে ঝোল ফুটে গামাখা হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তো দেখে তো খুবই টেস্টি মনে হচ্ছে, মানে অন্য দিনের তুলনায় মনে হচ্ছে আজকে মাছ চচ্চড়িটা ভালোই হয়েছে।
তো বন্ধুরা আমার রান্না বান্না বাকি সমস্ত কাজ হয়ে গেছে, তো শুধু রান্নাঘরটা মোছাই বাকি আছে। তো রান্নাঘরটা মুছে আমি চটপট করে স্নান করতে চলে যাব। তো বন্ধুরা এই সবেমাত্র সমস্ত কাজ সেরে স্নান করে উঠলাম। তো আজকে বেশ তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছিলাম, কারণ তোমাদেরকে তো বলেইছি আজকে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসবে। তো সকাল থেকে তো বলছি স্পেশাল গেস্ট আসবে, কিন্তু এটা বলিনি যে কে আসবে। তো আজকে প্রথমবার আমাদের বাড়িতে আমার দিদা আর দাদু আসবে, তো মাই নিয়ে আসবে ওদেরকে। তো তাদের কথাই বলছিলাম। তো আমি তো খুব এক্সাইটেড, কারণ ওরা ফার্স্ট বার আমাদের বাড়িতে আসছে। তো আমি তো বলেছিলাম কি যে সকালবেলাতেই আসতে, এসে দুপুরে খাওয়া দাওয়া করতে, কিন্তু দাদু বললো কি যে আমি বিকেলেই যাব। তো আর এক দু ঘন্টা পরে ওরা চলে আসবে, তো তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই।
তো বন্ধুরা তোমাদের আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে এখানে শাক রয়েছে, আর মাছ চচ্চড়ি রান্না করেছি, আর সব কিছু সবজি দিয়ে একটা তরকারি রান্না করেছি। তো ব্যাস আজকে অল্পের মধ্যেই রান্না করেছি, কারণ কাজ তাড়াতাড়ি সারাচ্ছিল। তো দেখো আমি এখানে ভাত নিয়ে বসে পড়েছি। তো চটপট আমি ভাতটা খেয়ে নেব। তো মা ফোন করেছিল দাদুরা কিছুক্ষণের মধ্যে আসবে। তো দেখো বন্ধুরা আমি খেয়ে উঠে কিছুক্ষণ বসেইছিলাম, আর তার কিছুক্ষণ পরে দাদু দিদা পৌঁছে গেছে। তো আমার তো খুবই ভালো লাগছে, কারণ ওরা প্রথমবার আজকে আমাদের বাড়ি এলো।
আর ওই যে দেখো মা দাঁড়িয়ে আছে, নিচে কথা বলছে। তো মাই আজকে দাদু দিদাকে নিয়ে এসছে। তো আজকে ওরা প্রথমবার আমাদের বাড়ি এলেও বাড়ি চিনতে পারবে না, ওই জন্য মা নিয়ে এসছে, কিন্তু বাবা এলো না, বাবার শরীরটা খারাপ। তো দাদু দিদাও আমাকে দেখে খুবই খুশি, কারণ ওরা আজকে অনেক দিন পর আমাকে দেখলো। তো এসে এসে দাদুর ডিমান্ড হচ্ছে চা। তো ওরা খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়েছিল, কিন্তু আমি এসে এসে দাদুকে চা করে দিলাম। তো মারা এখন কিছু খাবে না বললো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে দাদু দিদা চলে এসেছে। তো একবার পরিচয় করিয়ে দিই তোমাদের সাথে। দাদু হাই বলে দাও।
হাই বলো, দাদু ভাই।
বলো।
হাই তাই বলো।
এই যে দিদা, আর মাকে তো তোমরা সবাই চেনোই, মাও এসেছে, তো বাবা আসেনি।
তো মারা তো এখন চা খাবে না বললো, কারণ ভাত খেয়ে কিছুক্ষণের মধ্যে ওরা এসেছে। তো ওদেরকে এখন স্প্রাইট দিলাম। তো আজকে দাদু দিদা মাদের বাড়িতে এসেছিলো ঘুরতে, তো তারপরে ঠিক হয়েছে যে আমাদের বাড়িতে আসবে। তো দাদু দিদাও অনেক দিন আমাকে দেখেনি, ওই জন্য মন খারাপ করছিল। তো এই যে কিছুক্ষণ বসবার পরে দাদু দিদাকে ছাদ দেখাতে নিয়ে চলে এসেছি। তো ছাদে তো অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিলাম, তো ভাবলাম কি যে একবার ছাদটা ঘুরিয়ে আনি ওদেরকে। তো দাদু দিদা তো সুব্রতর জন্য অপেক্ষা করছিল, কিন্তু সুব্রত রাস্তায় দেরি আছে, তো ওই জন্য চা করে দিলাম। আর মা সিঙ্গারাও এনে দিয়েছিল, তো গরম গরম চা আর সিঙ্গারা খেতে খেতে দাদু দিদার সাথে গল্প করছিলাম। তো ছোটোবেলাকার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। তো এখন তো সেরকম দাদুর বাড়ি যাওয়া হয় না, মানে সময় হয় না সুব্রতর কাজের জন্য। তো আজকে ওদেরকে কাছে পেয়ে খুবই ভালো লাগছিল। তো এই যে দেখো আমার মা মানে শাশুড়ি মা এই যে লালবাগের বিখ্যাত ফজলি আম এনেছে, সাইজটা দেখো একবার। আর এই যে এখানে মিষ্টি আনা হয়েছে, তো দাদু দিদার জন্য কিন্তু মা আজকে অনেক ধরনেরই আয়োজন করেছে। তো এই যে দাদু দিদাকে মিষ্টি দিয়ে দিলাম। তো ওরা তো খুবই লজ্জা করছিল, খেতে চাইছিল না, কিন্তু আজকে বাগে পেয়েছি, ছাড়া কি যায়। এই যে এতক্ষণ পরে সুব্রত এলো, মানে কাজ থেকে ও তাড়াতাড়ি আসতে পারছিল না, ওর কাজ পড়ে গেছিলো। তো প্রাইভেট সেক্টরে কাজ করে এই একটা জ্বালা, তো তাও চেষ্টা করে তাড়াতাড়ি এসছে, অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি এসছে, কারণ দাদু দিদা বাড়িও ফিরবে। তো দেখো দিদা কত খুশি ওকে দেখে। আর এই যে দাদু এখানে দেখো মিথ্যা করে রাগ করে বসে আছে। তো দাদু দিদার একমাত্র নাত জামাই বলে কথা, তো ভালোবাসা তো থাকবেই, কিন্তু আজকে বেশি সময় পাওয়া গেল না গল্প করবার, ওই জন্য ওরাও মন খারাপ করছিল।
তো বন্ধুরা এই যে দেখো সাড়ে সাতটা বাজছে, তো দিদা দাদু চলে যাচ্ছে বাড়ি। তো আমি তো বলছি থাকতে থাকো দিদা, হ্যাঁ দিদা দাদু দুজনেই থাকছে না, কতবার বলছি এখন গিয়ে আমাদের বাড়িতে থাকবে গিয়ে, মানে বহরমপুরে। তো চলো দিদা দাদাকে আগিয়ে দিয়ে আসি।
তো দেখো মা দিদা আর দাদু তো বাড়ি চলে যাচ্ছে, শুনলো না আমার কথা। তো অনেকটা রাত হয়ে গেছে, জানি না এখন অটো পাওয়া যাবে কি না। তো সুব্রত ওদেরকে এগিয়ে দিয়ে আসুক। তো আমিও যেতাম, কিন্তু আমি বাড়ির জামা কাপড় পরেছিলাম বলে আর গেলাম না।
তো বন্ধুরা দিদা দাদু তো বাড়ি চলে গেল, তো সুব্রত ওদেরকে অটোতে চাপাতে গেছে, এখনই চলে আসবে। তো আজকে ডেলি ব্লগটা আমি এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, see you in next video.